ওয়াকফ বিলের বিরুদ্ধে, এই ওয়াকফ বিলের বিরুদ্ধে এই হলো কেন বিজেপি তুমি জবাব দাও। এই সংবিধান প্রণেতা ডক্টর আম্বেদকরের প্রতি কুরুচিকর মন্তব্য হলো কেন মোদী সরকার জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে।
মূলত তিনটা ইস্যু নিয়ে আজকে আমাদের এই ঐতিহাসিক মিছিল এবং পথসভা সংগঠিত হলো। প্রথম কথা হচ্ছে যে ওয়াকফ বোর্ডের নামে আবার সে আইন এনে আমাদের দেশে বিভাজনের রাজনীতি করছে, সম্পত্তি কেড়ে নেওয়া ধর্মের নামে এই বিভাজনের রাজনীতি করছে। দ্বিতীয়ত হচ্ছে যে বি আর আম্বেদকর, যিনি আমাদের সংবিধান রচয়িতা প্রণেতা, তিনি ছোট জাতের মানুষ ছিলেন। আজকে তাকে সংসদে যেভাবে অপমানিত করা হলো, যিনি আমাদের দেশের মেরুদণ্ড, সংবিধান রচনা করে সারা ভারতবর্ষের স্বাধীনতা প্রায় পঁচাত্তর ছিয়াত্তর বছর ধরে আমাদের দেশের ঐক্য, আমাদের দেশের সংহতিকে রক্ষা করে যাচ্ছেন, যে সংবিধান সমস্ত ধর্মের সমন্বয় ঘটিয়ে আজকে সেই সংবিধানকে অপমান করছেন। শুধু তাই না, আজকে দেশকে বিভাজনের রাজনীতিতে আজকে দেশের সংবিধানকে ভাঙতে চাইছেন, খণ্ড খণ্ড করতে চাইছেন। এবার দুশো চারশো পার মানে সংবিধানটাকে পরিবর্তন করা, ধর্মের নামে সংবিধানটাকে নিয়ে আসা, মৌলবাদী একটা ব্যবস্থার দিকে যেতে চাইছে, সেটা মানুষ রুখে দিয়েছে।
আজকে লোক কেমন দেখলেন, উপস্থিতি মানুষের?
দেখেন, মানুষ তো ঢলের মানুষ, প্রত্যেক গ্রাম ভেঙে লোক এসছে, মানে কোনো গ্রাম থেকে দুশো তিনশো আড়াইশো, গোটা প্রত্যেকটা অঞ্চল থেকে দেড় হাজার দু হাজার আড়াই হাজার তিন হাজার করে লোক এসছে। সুতরাং সব মিলে এখানে দশটা ব্লকের জমায়েত ছিল আজ। মানুষ এবং মহিলা, মহিলাদের ব্যাপক উপস্থিতি, অন্তত তিন হাজারের বেশি মহিলা ছিলেন। সেই মিছিল আজকে মানুষ আজকে প্রতিবাদ জানাতে, বিজেপি গভর্নমেন্টের প্রতিবাদ জানাতে।
Bangla Today Now.